নেইমারের হাতে ২০২৬ বিশ্বকাপ উঠবে কিনা, এই প্রশ্নটি এখন বিশ্ব ফুটবলের অন্যতম চর্চিত বিষয়। ব্রাজিলিয়ান ফুটবল প্রেমী থেকে শুরু করে বিশ্বজুড়ে তার কোটি কোটি ভক্তের হৃদয়ে এই স্বপ্নটি আজও জ্বলজ্বল করছে। তবে বাস্তবতা বলছে, পথটা ভীষণ কঠিন, কাঁটায় ভরা। শেষ সুযোগের আগুন। নেইমার নিজেই ঘোষণা করেছেন, ২০২৬ বিশ্বকাপ হতে পারে তার ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ। একজন কিংবদন্তি খেলোয়াড়ের জন্য এটি হবে শেষবারের মতো নিজেকে প্রমাণ করার, দেশকে বহু আকাঙ্ক্ষিত শিরোপা এনে দেওয়ার জন্য মরিয়া হয়ে ওঠার লড়াই। এই মানসিকতা তাকে অবিশ্বাস্য পারফর্ম করতে উৎসাহিত করতে পারে। ব্রাজিলের সর্বকালের সেরা গোলদাতা। তিনি পেলেকে স্পর্শ করে ব্রাজিলের ইতিহাসের সর্বোচ্চ গোলদাতা। তার সহজাত প্রতিভা, ড্রিবলিং ক্ষমতা এবং ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার দক্ষতা নিয়ে কোনো প্রশ্ন নেই। যদি তিনি পূর্ণ ফিটনেস ও ছন্দে থাকেন, তবে তিনি একাই ম্যাচের গতিপথ বদলে দিতে পারেন। কোচ আনচেলত্তির সমর্থন। ব্রাজিল দলের নতুন কোচ কার্লো আনচেলত্তি জানিয়েছেন যে নেইমার যদি সেরা শারীরিক অবস্থায় থাকেন, তবে দলে তার জায়গা নিয়ে কোনো সমস্যা নেই। আনচেলত্তি এমনকি তাকে উইঙ্গার পজিশন ছেড়ে ফলস নাইন বা মাঝখানে খেলার পরামর্শ দিয়েছেন, যেখানে রক্ষণাত্মক কাজ কম এবং গোল করার সুযোগ বেশি। ফিটনেস ও চোটের অভিশাপ। নেইমারের সবচেয়ে বড় শত্রু হল চোট। গত কয়েক বছর ধরে তিনি বারবার গুরুতর চোটে ভুগছেন, যার কারণে তিনি নিয়মিত খেলার বাইরে থাকছেন। ২০২৬ বিশ্বকাপ খেলতে হলে তাকে অবশ্যই দীর্ঘ সময় ধরে ধারাবাহিক ফিটনেস ধরে রাখতে হবে।